Hello everyone, Assalamualaikum and welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি সবার পছন্দের একটা খাবার রান্না করে। তো এটা আজকে আমি গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি রান্না করব। তো এটা জানি সবাই পারেন, তারপরও আমি দেখাচ্ছি আমি যেভাবে করে থাকি। তো প্রথমে আমি তেলের ভিতরে কিছু গরম মশলা দিয়েছি। তো এখন দিয়ে দিলাম এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি। তো পেঁয়াজ রসুন কুচি দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্ট দিয়ে আবারও একটু আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি মশলাটাকে। তো এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিব একটু পানি। তো পানি দিয়ে অন্যান্য উপকরণগুলো এখানে দিয়ে দিব। তো এখন এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। তো আরও দিয়ে দিচ্ছি এখানে পরিমাপ করে একটু লাল মরিচের গুঁড়ো। তো দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো। তো এখন এই মশলাগুলোকে ভেজে নেব। তো এখানে এখন আমি আর একটু দিয়ে দিচ্ছি পরিমাপ করে টক দই, 2 চা চামচ টক দই দিয়ে দিব। তো এরপর এখানে আমি দিয়ে দিব পরিমাপ করে একটু লবণ। তারপর গোস্তটাকে আমি আস্তে আস্তে কষিয়ে নিব। তো গরম পানি দিয়ে গরুর গোস্তটাকে কষাবো যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলাটা, অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা পরে দিয়ে দিব। তো এখানে টক দই দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং গোস্তটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আপনারা জানি না কী নিয়মে করে থাকেন, তো এভাবে করে দেখবেন। তো এখন একটু দিয়ে দিলাম আমি চিনি, 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। এই তো আমাদের মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি চাউলটা ভেজে নেব। তো এই চাউলটা কিন্তু খুবই সুস্বাদু এবং কি খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় এই চাউল দিয়ে। তো এই চাউলগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। তো চাউলগুলো এখন একটু সময় নিয়ে আমি আস্তে আস্তে ভেজে নেব। তো চাউলটাকে ভালোভাবে কষাতে হবে। তো একটু পরিমাপ করে দিয়ে দিলাম লবণ। তো লবণটা বুঝে শুনে দেবেন, কারণ গোস্তের ভেতরেও লবণ থাকে, তো সেজন্য একটু পরিমাপটা ঠিক রেখে দিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের চাউলটা কষিয়ে নেওয়া প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি এ পর্যায়ে গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিব। তো গরম পানি ঝোলটা দিয়ে তারপর ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো অবশ্যই পানিটা চেষ্টা করবেন শুকিয়ে যাওয়ার আগে গোস্তটা অ্যাড করতে, আর অন্যান্য বিরিয়ানির মশলাটা বাকিটা দিয়ে দিতে, তাহলে খুব ভালো হয়। তো এই তো দেখতে পাচ্ছেন পানিটা আমি মেপে দিয়ে দিলাম পরিমাপ করে। তো এখানে এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে ঢেকে রান্না করে নিব মিডিয়াম তাপে।
তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের চাউলটা অনেকটা ফুটে গিয়েছে, তো পানিটাও অনেকটা শুষে গিয়েছে। তো এখন আমি এখানে গোস্তটা অ্যাড করতেছি। তো আপনারা চেষ্টা করবেন আরও আগে গোস্তটা দেওয়ার জন্য। তো এতে করে আপনাদের বিরিয়ানিটা একদম পারফেক্ট হবে, সুন্দরভাবে সবগুলো উপকরণ মিলিয়ে যাবে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি আমি বাকি যে বিরিয়ানি মশলাটা ছিল সেইটা দিয়ে দিলাম। তো এখন এগুলোকে নেড়ে চেড়ে আমি মিলিয়ে নিব, তাহলেই হয়ে যাবে আমাদের বিরিয়ানি রেডি। তো এই তো এখন কিছু আলু বোখরা দিয়ে দিলাম, আর হচ্ছে কিশমিশ দিয়ে দিলাম। তো এটা না দিলেও হবে, দিয়ে দিলাম একটু ঘি, তো সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন ঢেকে আমি বেশি না 5 মিনিট দমে রেখে দিব, তাহলে বিরিয়ানি রেডি। এই তো দেখতে পাচ্ছেন আমাদের রান্না হয়ে গিয়েছে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।